সুপ্রিয় U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, এই বছরের আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং টার্ম এন্ড এক্সাম, এটা হয়তো বেশ খানিকটা পিছিয়ে যাবে, তেমনটাই কিন্তু একটা আপডেট রয়েছে। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো। আজকের এই যে ভিডিও, এটা আপনাদের যেমন চিন্তামুক্ত করবে, পাশাপাশি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী, বিশেষ করে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের হয়তো অনেকটাই চিন্তায় ফেলবে। এই যে কোর্স, এটা তিন বছরের কোর্স, তাহলে তিন বছর কমপ্লিট হবে, কোর্স কমপ্লিট হবে, ছাত্রছাত্রীরা মার্কশিট সার্টিফিকেট নেবেন, তারপরে তাদের যে অ্যাম্বিশান, যে লক্ষ্য, তারা সেই পথে এগোবে। এখন এই কোর্সটাই যদি তিন বছরের মধ্যে কমপ্লিট না হয়, সেটা যদি সাড়ে তিন বছর লেগে যায়, সেক্ষেত্রে চিন্তা যে হবে এটা স্বাভাবিক একটা ব্যাপার। আর কোর্সটা তিন বছর যে মধ্যে কমপ্লিট হবেই বা কী করে, শুরুটাই যদি ঠিক সময়ে না হয়, সেক্ষেত্রে সময় তো বেশি লাগবেই। এখন যে পর্যায়ে আমরা রয়েছি, এর অনেক আগেই এক্সাম ফর্ম ফিল আপটা হয়ে যাওয়ার দরকার ছিল, যেমনটা এর আগের বছরে হয়েছে। এখন ইউনিভার্সিটি যদি এই বছরে মে মাসে করলো, তো সামনের বছরে আগস্টে করলো, তারপরের বছরে এই মাসে করলো, এই যে ধারাবাহিকতার যেখানে অনেকটা অভাব রয়েছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এখন এই রকম সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, তবুও কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত হলো না। তাহলে এরপরে এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং এক্সাম ফর্ম ফিল আপ আপনারা ধরে চলুন যে কম করে সাত দিন সময় দেবে, তারপরে হয়তো আরও তিন চার দিন একটা সেকেন্ড সুযোগ দেওয়া হয়, এইভাবে এক্সাম ফর্ম ফিল আপ হবে। কথা প্রসঙ্গে জানিয়ে দিই, ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকেই জানতে চাইছেন যে এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য রিনিউয়াল বাধ্যতামূলক। হ্যাঁ, এটা অনেকটাই সত্য কথা, রিনিউয়াল বাধ্যতামূলক। তবে রিনিউয়ালের কিন্তু অনেকটা ভাগ রয়েছে, অনেক ফেজের ব্যাপার আছে। সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনারা নিশ্চিন্তে থাকুন, একেবারে চোখ বন্ধ করে ভরসা রাখুন, এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এই এক্সাম ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন। এর সাথে আপনাদের রিনিউয়ালের কোনো সম্পর্ক নেই, কারণ আপনারা যখন অ্যাডমিশান নিয়েছিলেন তখনই কোর্স ফি সমস্ত কিছু আপনাদের ক্লিয়ার রয়েছে, তাই এই এক্সাম ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন। তবে রিনিউয়াল আপনাদের বাধ্যতামূলকভাবে করতে হবে। সেই রিনিউয়ালটা করলে আপনি এলিজিবল হয়ে যাবেন সেকেন্ড ইয়ারে এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য। ঠিক একই রকমভাবে সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী, এই যে রিনিউয়াল যেটা আপনাদের আসতে চলেছে, যখন আসবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, এই রিনিউয়াল আপনারা করলে এই যে থার্ড ইয়ারের যে এক্সাম ফর্ম ফিল আপ, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তবে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এই যে কিছুদিন আগে রিনিউয়ালটা হয়ে গেল, আপনারা সেকেন্ড ফেজ সেই চান্স মিস করেছেন, আপনারা হয়তো থার্ড ফেজের জন্য অপেক্ষা করছেন। যদি ইউনিভার্সিটি থেকে থার্ড ফেজ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই বছর পরীক্ষা দিতে পারবেন, না হলে এই ফ্রেশ রিনিউয়াল, এই রিনিউয়ালটা করে নিয়ে আপনাদের কিন্তু সামনের বছরে পরীক্ষা দিতে হবে। এই গেল সুপ্রিয় ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের রিনিউয়াল আর এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে যে একটা ডাউট, সেটা আপনাদেরকে বলা হলো। যদি এর বাইরে আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবারে আসি সুপ্রিয় ছাত্রছাত্রীদের অ্যাসাইনমেন্ট কোন সময় হবে। দেখুন, এই রকম সময় এখনও পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ হলো না, এরপরে এক্সাম ফর্ম ফিল আপ হবে, সেটা যদি ধরে নিই যে সামনের মাস অর্থাৎ আগস্টের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের দিক করে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশটা আসবে। তাহলে নোটিশ আসার কম করে সাত দিন পরে এক্সাম ফর্ম ফিল আপটা শুরু হবে, সেটা আবার সাত দিন দশ দিন ধরে চলবে। তাহলে এইভাবে কিন্তু আগস্টটাই হয়তো কেটে যাবে। তাহলে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মিডিল, সেপ্টেম্বরের মিডিল থেকে তৃতীয় সপ্তাহের দিক করে সুপ্রিয় ছাত্রছাত্রী হয়তো আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং first year, second year, third year প্রত্যেকেরই অ্যাসাইনমেন্ট একসাথে হবে। তাহলে ওই সময়টাতে অর্থাৎ সেপ্টেম্বরের মানে মিডিলের দিক থেকে তৃতীয় সপ্তাহের দিক করে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। এবং অ্যাসাইনমেন্টের পরে এবারে টার্ম এন্ড এক্সাম, এবং এই টার্ম এন্ড এক্সাম এটা কিন্তু চলে যাচ্ছে একেবারে নভেম্বরের দিক করে। এই নভেম্বরের দিক করেই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের টার্ম এন্ড এক্সাম হবে। অন্তত এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এমনটাই বলছে। এর পরবর্তীতে যদি অন্য কোনো আপডেট আমাদের কাছে আসে সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে আমরা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু বর্তমানে যে পরিস্থিতিতে আমরা রয়েছি এই পরিস্থিতিকে সামনে রেখে আপনাদেরকে এটাই বলা হচ্ছে, আপনাদের যে অ্যাসাইনমেন্ট যেটা আগের বছরে যেভাবে হয়েছিল এবং সেই হিসেবে আপনাদের আগস্টেই কিন্তু অ্যাসাইনমেন্টটা হয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু এইভাবে হচ্ছে না। এটা কিন্তু বেশ খানিকটা হয়তো পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যেই আগস্ট সামনের যে মাস, এই মাসে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ তার সেকেন্ড ফেজ, এইভাবে আগস্ট মাসটা হয়তো কাটবে এবং সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মানে যে একেবারে মিডিল বা তৃতীয় সপ্তাহের দিক করে হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং তারপরে আপনাদের যে টার্ম এন্ড এক্সাম সেটা কিন্তু একেবারে চলে যাচ্ছে যে নভেম্বর, এই নভেম্বরের দিক করেই হয়তো আপনাদের টার্ম এন্ড এক্সামটা মানে হতে পারে বা হতে চলেছে। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এই বছরের যে অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম রিলেটেড একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। এর বাইরে যেগুলো জানানো হলো আজকের এই ভিডিওতে, এর বাইরে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।